আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব। এটার নাম হচ্ছে যমজ বাচ্চা বা TWIN BABY। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়টাতে কিন্তু প্রত্যেকটা মানুষেরই একটা আগ্রহ থাকে যে যমজ বাচ্চাটা কিভাবে হয়, বা বিষয়টা আমরা এরকমভাবে ভাবি যে কখনো যমজ বাচ্চা দুইটাই ছেলে হচ্ছে, কখনো আবার দেখতে পাই যে বাচ্চা দুইটাই মেয়ে হচ্ছে, আবার কখনো দেখতে পাই যমজ বাচ্চা হিসাবে একটা ছেলে হচ্ছে, আবার অ্যাট এ টাইম একটা মেয়েও হচ্ছে। তো বিষয়টা কিভাবে সংগঠিত হয়? তো টুইন্স বেবির কনসেপ্টটা আসলে দুই ভাগে বিভক্ত আছে। একটা হচ্ছে আইডেন্টিক্যাল টুইন, যেটা অর্থ এমন বোঝাচ্ছে যে দুইটা বেবি মেল হতে পারে অথবা দুইটা বেবি ফিমেল হতে পারে, এবং এদের লুক, এদের যে ফেস বা এদের যে এক্সটার্নাল অ্যাপিয়ারেন্স, এটা হুবহু একই রকম হয়। সোজা বাংলা ভাষায় দুজনে দেখতে একই রকম হয় এবং তাদের জেন্ডারও একই রকম হয়। এই টাইমটা এই টাইমটাতে আমরা এটাকে আইডেন্টিক্যাল টুইন বলে কাউন্ট করে থাকি। বাট আমরা এরকমও দেখে থাকি যে যমজ বাচ্চাটা একটা মেল একটা ফিমেল, আবার কখন এমনও হতে পারে যে দুজনাই মেল অথবা দুজনাই ফিমেল, বাট তাদের এক্সটার্নাল অ্যাপিয়ারেন্স, তাদের যে লুক, তাদের যে চেহারার গঠন, এগুলো কিন্তু একই রকম হয় না। এই পারপাসটাকে আমরা বলে থাকি নন আইডেন্টিক্যাল টুইন। এখন মজার বিষয় হলো এই ঘটনাগুলো কিভাবে সংঘটিত হয় এটা এখন আমরা দেখব। যদি আমরা এই চিত্রটাকে স্টাডি করি, তো এই অংশটাকে আমরা ধরছি ওভাম, একটা ডিম্বাণু, এটাকে নিষেধ করবে একটা স্পার্ম, ফলে কিন্তু জাইগোট তৈরি হবে। ইন জেনারেল জাইগোটটা বিভাজিত হয়ে একটা হিউম্যান বিং গঠন করে, একটা হিউম্যান বডি গঠন করে। কিন্তু সামহাউ যদি বিষয়টা এমন হয় যে জাইগোটটা সেল ডিভিশন শুরু করার আগে, ভ্রূণে কনভার্ট হওয়ার আগে জাস্ট একবার বিভাজন করে দুইটা সেল তৈরি করে, তখন কিন্তু আমরা দুইটা জাইগোট পাবো। একটা নাম দিলাম জাইগোট ওয়ান এবং আরেকটা নাম দিয়েছি জাইগোট টু। তাহলে এই ক্ষেত্রে ইন জেনারেল একটা শুক্রাণু একটা ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটা জাইগোট তৈরি করে এবং সেটাই কিন্তু ডেভেলপমেন্ট করে, বাট সামহাউ একটা জাইগোট বিভাজন করে দুইটা সেল তৈরি করেছে। এখন দেখা গেল যে এই সেলটা পার্টিকুলারলি ডিভিশন করে একটা হিউম্যান বডি বানাচ্ছে এবং অপোজিটে যে আরেকটা জাইগোট আছে বা আরেকটা সেল আছে, সে কিনা আবার সেল ডিভিশন করে আরেকটা হিউম্যান বডি বানাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আমরা যমজ বাচ্চা পেয়ে থাকি। কেমন একটু দেখাই যে ওভাম কিন্তু অলওয়েজ এক্স ক্রোমোজোম বিশিষ্ট হয়, আর যেটা স্পার্ম আছে এটা এক্স ক্রোমোজোমও হতে পারে আবার ওয়াই ক্রোমোজোমও হতে পারে। তো আমরা ধরলাম যে স্পার্মটা হচ্ছে এক্স ক্রোমোজোম, তাহলে খুব স্বাভাবিক যে জায়গাটা গঠিত হবে তা কিন্তু এক্স এক্স ক্রোমোজোম বিশিষ্ট হবে।
ফলে এই যখন সেল ডিভিশন করবে তো খুব স্বাভাবিক জাইগোটের কাছে যা থাকবে নতুন সেল দুইটার কাছে সে একই ক্রোমোজোমগুলোই পাওয়া যাবে। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা যে জাইগোট দুইটা পাচ্ছি এখানেও কিন্তু আমরা X X and X X chromosome বিশিষ্ট দুইটা সেল পাচ্ছি। এখন এই সেলটা যদি ইন ফিউচার ডেভেলপমেন্ট করে তো দেখা যাবে এটা থেকে আমরা একটা ফিমেল বডি পাবো এবং এই সেলটা থেকেও কিন্তু আমরা একটা ফিমেল বডি পাবো, এবং ফিমেল দুইটা হুবহু একই রকম গঠন বিশিষ্ট হবে। কেন? কারণ দুইটা সেলই একই অরিজিন, একই জাইগোটের বিভাজনের ফলে তৈরি হয়েছিল এবং তারা দুইটা সেল পার্টিকুলারলি ডিভিশন করে দুইটা হিউম্যান বিং তৈরি করেছে যারা কিনা ফিমেল। যেহেতু এদের ক্রোমোজোম ডিএনএ গুলো হুবহু একই রকম এবং এদের অরিজিন একই সেল থেকে আসছে, তাই এরা একই রকম আকার আকৃতি গঠন বিশিষ্ট হবে এবং এদের জেন্ডারটা একই থাকবে, দুজনেই হবে ফিমেল। এই পারপাসটাকে আমরা বলছি একটা identical twin for female. Then আমরা যদি আরেকটা টার্ম খেয়াল করি, যদি বিষয়টা এরকম হতো, ওভামটা অবশ্যই এক্স ক্রোমোজোম বিশিষ্ট, স্পার্মটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট, ফলে যে জাইগোট জাইগোট তৈরি হতো তা হতো এক্স ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট। এখন যদি এই জাইগোটটা ইন জেনারেল বিভাজন করে যেত তাহলে একটাই আমরা পুরুষ বা মেল বডি পেতাম, বাট সে যখন মাইটোসিস সেল ডিভিশন করে দুইটা মাত্র সেল বানায় তখন তাদের ক্রোমোজোমগুলো কিন্তু হুবহু পূর্ববর্তী জাইগোটের মতো হয়ে থাকে। অর্থাৎ এই দুইটা zygote Z one and Z two এর ক্ষেত্রে আমরা X Y X Y chromosome বিশিষ্ট দুইটা সেলই পেয়ে যাব আমরা। এখন যদি এই সেলটা সেল ডিভিশন করে ডেভেলপমেন্ট করে তাহলে এটা অবশ্যই মেল হবে, এবং এই সেলটা যখন ডেভেলপমেন্ট করবে তখন এটা থেকে আমরা একটা মেল বডি পাবো। এবং যেহেতু সেল দুইটার অরিজিন একই সেল থেকে আসছে তাই আমরা যে দুইটা মেল পাবো এরা হচ্ছে আইডেন্টিক্যাল টুইন, অর্থাৎ দুজনের জেন্ডার তো একই আসছেই, প্লাস আমরা বলতে পারি এদের আকার আকৃতি গঠন বা এক্সটার্নাল যে অ্যাপিয়ারেন্স এটা হুবহু একই রকম থাকবে, যেরকম কিনা আমরা এই চিত্রের ক্ষেত্রে দেখছিলাম যে দুজনা মেল একই রকম, দুজনা ফিমেল একই রকম। এই পারপাসটাকে আমরা বলে থাকি, এই ঘটনাটাকে আমরা বলে থাকি আইডেন্টিক্যাল টুইন্স। এখন আমরা দেখব যে কখন ওদের লুকিং বা এক্সটার্নাল অ্যাপিয়ারেন্সে পরিবর্তন আসে, এই এই বিষয়টা এখন আমরা দেখব। ওই ঘটনাটাকে আমরা বলে থাকি নন আইডেন্টিক্যাল টুইন। এখন যদি ঘটনাটা এরকম হতো, এটা একটা ওভাম এবং স্ত্রী দেহে সাধারণত অ্যাট এ টাইম একটা ওভামই ডেভেলপমেন্ট করে। সামহাও যদি ওভাম দুইটা ডেভেলপমেন্ট করে তখন দেখা যায় দুইটা ডিফারেন্ট স্পার্ম দ্বারা দুইটা ডিফারেন্ট ওভাম ফার্টিলাইজড হয়, ফলে জাইগোট শুরুতেই দুইটা থাকে। তাহলে এটাকে আমরা জাইগোট ওয়ান বলছি, এটাকে আমরা বলছি জাইগোট টু। তাহলে ঘটনাটা দুইটার মধ্যে যদি আমরা একটু পার্থক্য করি, এখানে জাইগোট একটা ডেভেলপমেন্ট করেছিল, জাইগোটটা পরে বিভাজিত হয়েছিল, ফলে যে দুইটা হিউম্যান বিং আমরা পেয়েছিলাম তার একই রকম ছিল। বাট এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডিম্বাণু না থেকে এখানে অ্যাট এ টাইম দুইটা ডিম্বাণু অবস্থান করছে এবং দুইটা ডিফারেন্ট স্পার্ম দ্বারা এরা ফার্টিলাইজড হচ্ছে, দুইটা ডিফারেন্ট জাইগোট তৈরি হচ্ছে। তাহলে এই জাইগোটগুলো যদি ডেভেলপমেন্ট করে, এই জাইগোটটা যদি ডেভেলপমেন্ট করে তো একটা হিউম্যান বডি পাবো, এবং এই জাইগোটটা যদি ডেভেলপমেন্ট করে তো আমরা আরেকটা হিউম্যান বডি পাবো। এক্ষেত্রে আমরা যমজ সন্তান পাবো, বাট এটা ছেলে হবে না মেয়ে হবে এটা এখন আমরা দেখব, বা অ্যাট এ টাইম কিভাবে ছেলে হতে পারে বা কিভাবে মেয়ে হতে পারে এটাও দেখব। তো অলওয়েজ আমাদেরকে মনে রাখতে হবে ওভাম হচ্ছে এক্স ক্রোমোজোম বিশিষ্ট, আর যেটা স্পার্ম আছে আমি ধরে নিলাম এই স্পার্মটা হচ্ছে এক্স ক্রোমোজোম বিশিষ্ট, তাহলে জাইগোটটা হবে এক্স অ্যান্ড এক্স ক্রোমোজোম বিশিষ্ট। ফলে যে বাচ্চাটা প্রোডাকশন হবে এই সেলটা থেকে বা এই জাইগোটটা থেকে তা হচ্ছে ফিমেল। দেন এই পয়েন্টটাতে এই ওভামের ক্ষেত্রে এটাও এক্স ক্রোমোজোম বিশিষ্ট এবং স্পার্মটা যদি এক্ষেত্রেও এক্স ক্রোমোজোম বিশিষ্ট হয় তাহলে জাইগোটটা এগেইন আমরা পাচ্ছি এক্স এক্স ক্রোমোজোম বিশিষ্ট। ফলে এই সেলটা যখন ডেভেলপমেন্ট করবে তখন এই ক্ষেত্রেও কিন্তু আমরা একটা ফিমেল বডি পাবো, এবং এদের কিন্তু দুজনার আমরা জেন্ডার সেম পেলেও দুজনা ফিমেল পেলেও এদের আকার আকৃতি গঠন কিন্তু পৃথক হবে, এদের এক্সটার্নাল অ্যাপিয়ারেন্স কিন্তু পৃথক হবে। কেন? কারণ এইটা সেম জাইগোট থেকে আসেনি, ডিফারেন্ট দুইটা ওভাম, ডিফারেন্ট দুইটা সেল, ডিফারেন্ট দুইটা স্পার্মের থ্রুতে ফার্টিলাইজড হয়ে দুইটা ডিফারেন্ট জাইগোট তৈরি করেছে এবং দুইটা ডিফারেন্ট জাইগোট ডিফারেন্টভাবে ডেভেলপমেন্ট করে দুইটা বডি বানিয়েছে। দেন এখানে আরেকটা ঘটনা ঘটতে পারতো, যদি এমন হতো যে স্পার্মটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট, তাহলে এই পয়েন্টে এসে দেখা যেত যে জাইগোটটা এক্স ওয়াই হতো, তাহলে বাচ্চাটা অবশ্যই তাহলে কি হতো, বাচ্চাটা অবশ্যই হতো মেল। আর যদি এই স্পার্ম টু যেটা, এটা যদি এক্স ক্রোমোজোম বিশিষ্ট থেকে যেত তাহলে এখানে আমরা পেয়ে যেতাম এক্স এক্স ক্রোমোজোম বিশিষ্ট একটা জাইগোট। এই জাইগোটটা বিভাজিত হলে তৈরি হতো একটা ফিমেল বডি। তাহলে এই ক্ষেত্রে যমজ বাচ্চাটার একটা হবে মেল, একটা হবে ফিমেল। দেন আমরা আর একটা ঘটনা স্টাডি করতে পারি, যদি ওভাম তো অলওয়েজ এক্স, স্পার্মটা যদি এমন হতো যে দুইটাই ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট, ফলে zygote one and zygote two দুইটার ক্ষেত্রে আমরা দেখতে পেতাম যে এক্স ওয়াই ক্রোমোজোম এরা বহন করছে, ফলে এই জাইগোট ডেভেলপমেন্টের ফলে তৈরি হতো একটা মেল এবং এই জাইগোটটা ডেভেলপমেন্টের ফলে তৈরি হতো আরেকটা মেল, এবং মেল মানে লিঙ্গটা একই থাকলেও দুজনে মেল হলেও এদের ক্ষেত্রে দেখা যেত যে এদের এক্সটার্নাল ফিচার্স বা এক্সটার্নাল লুকে কিন্তু ডিফারেন্স থাকতো, পার্থক্য থাকতো। এই এটাকে আমরা বলতে পারছি টুইন্স, বাট এটা হচ্ছে নন আইডেন্টিক্যাল টুইন। আশা করি আপনারা এই identical twin, non identical twin এবং কখন এরা দেখতে একই রকম হয়, কখন ওদের শেপটা চেঞ্জ হয় বা ওদের এক্সটার্নাল ফিচারগুলো চেঞ্জ হয়, এগুলো আপনারা পুরোটাই কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।